তো হ্যালো বন্ধুরা, আবারও চলে যাচ্ছি আমরা শুনুকপাহাড়ি হাট। আজ হচ্ছে সোমবার, আর সোমবারে কিন্তু আমাদের বাঁকুড়ার যে শুনুকপাহাড়ি হাট, বড় হাট, সেটা কিন্তু বসে। তো আমরা পর্ব টু, আমি শুনুকপাহাড়ি হাটের নিয়ে প্রথম ভিডিও এনেছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। তো এই ভিডিওটা দেখে নিও, যদি নিত্য নতুন কিছু পাই সেটাও কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করবো, আর সেটা তোমরা দেখবে। আর আমি যাচ্ছি, আমার সাথে সোমনাথ যাচ্ছে, এই যে সোমনাথ, আমরা দুজনেই যাচ্ছি। আর ওখানে গিয়ে আমাদের দাদু আছে, তার সাথে দেখা হবে। তো চলো যাওয়া যাক, যেতে যেতে তার বাকি তোমাদের দেখা।
তো আমরা বাসে চেপে গেছি, দেখতে পাচ্ছ আমরা বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে বাস ধরলাম। আমি আর সোমনাথ পাশে দাঁড়িয়ে আছে খুব একটা মুচকি হাসি দিয়ে। তো চলো যাওয়া যাক। আমরা বাঁকুড়া শুনুকপাহাড়ি হাটে নেমে গেলাম। নামার পর সামনে এরকম একটা ভিউ পাবে, ঠিক আছে। তো চলো, অনেক মানুষই আসবে আস্তে আস্তে, আমরা সকাল সকাল এসেছি। তো এই হাটটা সকাল সকালেই ভিড় হয়, বেশি বেলা করলে ভিড় থাকে না। তো দেখো তোমরা কী কী আছে হাটটাতে, মুরগি, ছাগল, হ্যাঁ কী কোন দিকে পাওয়া যায়। অনেকে অনেক কমেন্ট করেছিলে, সেই কমেন্টগুলোর অ্যান্সার আমি তোমাদের দিয়েছিলাম। অনেকে লিখেছিলে হাট কৌন সি দিন লাগতা হ্যায়, বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে কতটা, ঠিক আছে। আবার লিখেছিলে ये হাট কা অ্যাড্রেস ক্যা হ্যায় প্লিজ বাতাইয়ে। তো সকলকে সবার যে কমেন্টের অ্যান্সার আমি দিয়েছিলাম। তো এবারও এসেছি, সেই কমেন্টগুলোর থেকে কিছু কমেন্ট ছিল যেগুলোতে ছিল যে এখানে টিয়ে পাখি পাওয়া যায় কি না, বা এখানে আরও কিছু পাওয়া যায় কি না, সবেরই অ্যান্সার আমি দিয়েছিলাম। তো যদি সেইগুলো দেখতে পাই তাহলে আমি কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখন দেখতে পাচ্ছ তোমরা গরু, ছাগল, এগুলোই আমরা তার দেখাচ্ছি আর এগুলোই দেখতে পাচ্ছি। তো সত্যি বলতে হাটে টিয়ে পাখি দেখতে পেলাম না, বা টিয়ে পাখি নেই। আর এটা হচ্ছে হাটের সবজি মার্কেট, এখানে ফুল গাছ, চারা গাছ, তারপর তোমার এদিকে আলু, ঝিঙা, পটল যাবতীয় যা খুশি তাই পাবে, মশলা পাতি থেকে শুরু করে, ঠিক আছে। তো এখানে সোমনাথ এসেছে কি করতে সেটা কিন্তু তোমাদেরকে আমি বলছি, তার আগে তোমরা হাটের ভিউটা দেখে নাও, হাটটা দেখে নাও, ঠিক আছে। তো তোমরা দেখো,
তো বন্ধুরা, আমরা গরু কিনতে এসেছিলাম, আর আমাদের গরু কেনা হয়ে গেছে। আর আমার সাথে যে গরু কিনেছে দেখতে পাচ্ছি, আমাদের এই যে গরু নিয়ে আসছে সোমনাথ। বেরা বেরা।
তোমরা দেখতে পেলে সোমনাথ দুটো গরু নিয়ে নিচ্ছে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।